এ ভেতরে ভাঙ রে, এটা এটা ভাঙ, এটা ভাঙলে ভেঙে দে, এটা ভেঙে ঢুকছে। আরে ওটা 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 দিয়ে মার, ওটা দিয়ে মার না।
থানায় দীর্ঘদিন কমপ্লেন করেছে এই গাদা দেওয়ার বন্ধ করার জন্য, পুলিশ কোনো স্টেপ নেয় না। এই কনজাস্টেড এরিয়াতে কখনো এরকম কেউ ক্যাম্প করে।
আরে মার না। এটা বড় না। আরে নাহলে এখানটায় আগুনটা লাগবে রে।
খড়ের গাদায় বিধ্বংসী আগুন লাগায় চাঞ্চল্য এলাকায়। খড়ের গাদায় বিধ্বংসী আগুন লাগাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার kakdwip বিধানসভার গান্ধীনগর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ওই এলাকায় প্রায় পাঁচশোরও বেশি পরিবার বসবাস করেন এবং এলাকায় দুটি বড় বড় খাটাল রয়েছে, যে কারণে প্রচুর পরিমাণে শুকনো খড় মজুদ থাকে। এর আগেও এইভাবেই আগুন লেগে গিয়েছিল। রবিবার দিন আবারও সেই খড়ের গাদায় বিধ্বংসী আগুন লাগে।
কীভাবে লেগেছে বা সেটা আমি বলতে পারবো না আগুনটা কীভাবে লেগেছে, কিন্তু আমি এগুলো নিষেধ করেছিলাম যে এইখানে আমি গুরুপদ মণ্ডল বলছি যে আমি নিষেধ করেছিলাম, আমার পাশের বাড়িতে এরকম বিশাল খড়ের গাদা, বিশ ইয়ে লরি, দশ লরি বিশ লরি খড় কারি করে। আমি থানায় কমপ্লেন করে রিপোর্ট করেছি, পঞ্চায়েতে দিয়েছি, সব জায়গায় দিয়ে আমার রিপোর্ট করা আছে যে এইসব যে কোনো মুহূর্তে অগ্নি ইয়ে জিনিস ধরে যেতে পারে। নিষেধ সত্ত্বেও এখানে কেউ কোনো কর্ণপাত করেননি। বর্তমানে এই ঘটনা বিশাল একটা আকার নিয়েছে, ঘটনা ঘটতেও কিন্তু বিশ্ব মানুষ বলে আজকের এই এটা ইয়ে করে দিয়েছে। আমি থানাতে, পঞ্চায়েত, বিডিও সবাইকে জানানো আছে যে খড় এখানে কাঁড়ি করা যাবে না, গরুর মলমূত্র করছো, খড় এইসব খাটাল করে এইসব করছে সব। এর আগে একবার আগুন ধরে গেছিলো ওই সামনে, এখানেও এখন আগুন ধরেছে। বর্তমানে রেহাই যে কত মানুষের আজ অগ্নিদগ্ধ হতে পারতো তার ঠিক নেই, এই ঘিসিং জায়গার মধ্যে রেখে দিয়েছে। আমি প্রশাসন বা আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা করছি। আমার নাম গুরুপদ মণ্ডল, kakdwip.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
তড়িঘড়ি খবর দেওয়া হয় kakdwip থানার পুলিশ প্রশাসন এবং দমকলকে। দমকলের একটি ইঞ্জিনের দীর্ঘক্ষণ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এলাকার মানুষের অনুমান, আতশবাজি থেকে এই আগুন লেগেছে।
আর আগুন লাগলো বলতে সম্ভবত বাচ্চারা বাজি পোড়াচ্ছিল, তার ফুলকি থেকে ওই ছিটকে আগুনটা লেগেছে খড়ের গাদায়, কেউ বুঝতে পারেনি। আর লোকালিটির ভিতরে তো, ফলে জল ফলও আশেপাশে নেই যে দেওয়ার মতো। তো আমরা তো বাড়িতে হ্যাঁ প্রচুর, তারপর খাটাল আছে দুখানা, এরা তো শোনেই না।
আশেপাশে তো প্রচুর বাড়ি দেখা যাচ্ছে।
পঞ্চায়েতে আমরা অনেকবারই বলেছি যে পঞ্চায়েত এই খাটালগুলো একটু ব্যবস্থা করা, তো চতুর্দিকে নোংরা হয়ে থাকে থাকে পঞ্চায়েতের কোনো ব্যবস্থা নিচ্ছে না। তো বলছে কী করবো, পঞ্চায়েত বললে বললে আমরা কী করবো, এটা তো রুজি রোজগারের ব্যাপার। কিন্তু প্রতিনিয়ত কদিন আগে ওপাশে আরেকটা খড়ের গাদা আছে, সেটা তো আগুন লেগেছিলো, সেও ওরকম সবাই গ্রামবাসী সবাই মিলে নেমানো হলো, আবার রিসেন্ট আজকে আবার লাগলো। এই তো চলছে। প্রশাসন এবার কী ব্যবস্থা নেয় সেটা প্রশাসনের উপর নির্ভর করছে।
এখন কি আগুন নিয়ন্ত্রণ করা গেছে?
না, এখনও মোটামুটি যে দমকলের লোকজন এসছে, ওরা চেষ্টা করছে যত সম্ভব তাড়াতাড়ি, মোটামুটি নিয়ন্ত্রণে আছে লোকজন যা আছে, মানে ক্ষয়ক্ষতি বলতে ওইটাই হচ্ছে, এছাড়া অন্য কোনো কিছু হচ্ছে।
তো দেখিনি, হঠাৎ করে ক্লাবে ছিলাম, দেখলাম যে দাউ দাউ করে খড়ে গাদাটা জ্বলছে, ওই জন্য মেনটা ফেলে দিয়ে আসলাম। fire ব্রিগেডের একটা ইঞ্জিন এলো। এর আগেও দু তিনবার আমাদের এখানে পোস্টার ইলেকট্রিকের শর্ট সার্কিট হয়েছে, আগুন লেগেছে, খড়ে গাদাও লেগেছে। তাই fire ব্রিগেডকে ফোন করেছিলাম, ওনারা এসছে একটা ইঞ্জিন নিয়ে কাজ করছে ওনারা। প্রায় আগুন প্রচুর আতঙ্ক, পাশাপাশি সবই ঘর, লাগোয়া ঘর, এক হাতে এক হাতের মধ্যে সব ঘর।
কতটা আতঙ্কে রয়েছেন এই জনগোষ্ঠী?
তো একটা ঘরে লেগে গেলে কোনো কারণে বাকি ঘরগুলো বাঁচানো তো সব।
তবে এলাকার মানুষের অনুমান, আতশবাজি থেকে এই আগুন লেগেছে। পাশাপাশি তাদের এও দাবি, এর আগেও একাধিকবার প্রশাসনের কাছে এই শুকনো খড় প্রচুর পরিমাণে মজুত করা নিয়ে জানানো হয়েছে, কিন্তু প্রশাসন গুরুত্ব দিয়ে বিষয়টি দেখেনি। তবে কোনো হতাহতের খবর না থাকলেও বিধ্বংসী আগুনের জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। Bureau report, Bengal press T V.
যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five.
আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one seven nine zero eight two nine four nine two one.
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school J I S nursing institute, the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। ডাব্লিউবিএনসি অ্যান্ড আইএনসি স্বীকৃত দুশো বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine four three four zero three seven double one six, seven four three nine eight nine zero nine three zero, nine eight three six five nine five eight one nine অথবা nine eight three six eight three zero.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.